আমার তো ভালো লাগছে, কিন্তু এই সব কিছুর পেছনে যাদের হাত আছে তারা আমাদের স্কুলের টিচার, তাদের অবদান কোনো ক্ষেত্রেই কম নয়। তাদের জন্য এই সব কিছু সম্ভব হয়েছে।
কত ঘন্টা পড়াশোনা করতে সারাদিনে?
কত ঘন্টা বলতে দুপুরে 2 ঘন্টা স্টাডি, রাত্রে 2 ঘন্টা স্টাডি, আর খাওয়ার পরে যে সেলফ স্টাডি হয় তখন 2 ঘন্টা, বড় জোর 4 ঘন্টা।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে নিজের পায়ে দাঁড়াতে চাই। পরিবারের জন্য আমি এখন নিজেই মানে বুঝতে পারি না কি করতে হবে, আমার ওপর নির্ভর করছে পুরো ফ্যামিলিটা।
এই যে অলচিকি ভাষায় পড়াশোনা, হঠাৎ করে কেন অলচিকি ভাষা চয়েস করলে?
ওটা আমার নিজের মাতৃভাষা, ওটাকে এগোনোর জন্য, এগিয়ে নেওয়ার জন্য কেউ থাকবে না, নিজেকেই নিয়ে যেতে হবে। আর যেহেতু সান্তালি মিডিয়ামে পড়াশোনা কম হয়ে যাওয়ার জন্য অনেকগুলো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে এখন, তো সেগুলো বাঁচিয়ে রাখার জন্য আমি সান্তালিকে চুজ করেছি।
যারা আগামী বছর উচ্চ মাধ্যমিক দেবে অলচিকি ভাষায়, তাদের উদ্দেশ্যে কি বলবে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যেন এখন থেকেই তার উপর জোর দেয় এবং বাকি যারা এখনও ছোট আছে তাদেরকে যেন এই ভাষায় পড়াশোনার জন্য বোঝায় যে পড়তে হবে, এটা নিয়ে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে।
এবারে উচ্চ মাধ্যমিক কত নাম্বার পেয়েছো?
আমি এবছর 473 পেয়েছি উচ্চ মাধ্যমিকে।
এই আশা করেছিলে না এর থেকে বেশি আশা করেছিলে?
আশা তো অনেক অনেক বেশি ছিল, কিন্তু একটা সাবজেক্টে আগের বছরের কোশ্চেন রিপিট হওয়ার জন্য অনেকটাই কমে গেছে ওটাতে। আর আমি সব থেকে বেশি আশা করেছিলাম হিস্ট্রিতে সব থেকে বেশি নাম্বার হবে আমার, আর আমি ওই সাবজেক্টকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু আমি সেটা পারিনি। কিন্তু আমি হাল ছাড়িনি, এখন আমি ওটাকে নিয়ে এগোতে চাই।